আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে হলো সানডে, আজকে আমি বাসায় আছি। নর্মালি তো বাইরেই খাওয়া হয়, আজকে একটু চেষ্টা করতেছি যে আজকে হেলদি হইতে, যাতে বাসায় রান্না করে খাইতে পারি, ওরকম কিছু মানে ট্রাই করতেছি। আজকে বাসায় একটু ফ্রাইড রাইস, তারপরে হলো চিকেন কারি, এগুলো রান্না করব হেলদি ওয়েতে। সো সাথে থাকুন, দেখুন কিভাবে রান্না করি।
I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen.
আচ্ছা, ভিডিও করার জন্য আমি আগে থেকে সব কিছু কেটে কুটে রেখে দিছি যাতে দেখাইতে সুবিধা হয়। আমি এখানে পাতাকপি, গাজর, তারপরে ফুলকপি, তারপরে হলো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ আর হলো ডিম, আর এখানে গুঁড়ামরিচ, ধনিয়া গুঁড়া, তারপর হলো জিরা গুঁড়া, জিরা, লবণ, এগুলোই। আচ্ছা, দেন নর্মালি যেগুলো থাকে, নর্মাল র্যান্ডম যে জিনিসগুলো থাকে সবগুলোই মোটামুটি নিয়ে নিছি। আচ্ছা, ফার্স্টে চুলাটা স্টার্ট দিই, তেল দিয়ে দিলাম। তেল এতক্ষণে মনে হয় গরম হয়ে গেছে, সো একটু যে জিরা গুঁড়া এটা নাকি এটা দিয়ে দিই। এটা দিলে ফার্স্টে একটা স্মোকি ফ্লেভার আসে, সুন্দর লাগে গ্রানটা। পেঁয়াজ কুচিগুলো সব দিয়ে দিব। হালকা একটু বাদামি কালার আসতেছে। এখানে এই টাইমে এখন কাঁচামরিচটা দিয়ে দিই। কাঁচামরিচগুলো একটু বড় করে দিছি, বাট ফ্রাইড রাইসের জন্য এরকম কাঁচামরিচগুলো সাইজগুলো এরকম করাটাই বেটার মনে হয়। আমি এটা কেটে দিয়ে দিছি। কাঁচামরিচের কালারটাও হালকা চেঞ্জ হয়ে আসছে। এই টাইমটাতে আমি দিব হলো এটা ধনিয়া গুঁড়া, দেন দিব হলো এটা কি জিরা গুঁড়া, জিরা গুঁড়া ধনিয়া গুঁড়া যেটা লুকি সেম, আর একটু গুঁড়া মরিচ দিয়ে দিলাম। লবণটা একটু পেন্ডিং রাখছি, because একটু শেষের দিকে দিব, যাতে সব পেঁয়াজ মরিচের মধ্যে না ঢুকে, হালকা একটু সবজির মধ্যেও ঢুকে। লাস্টে লবণটা এখন দিয়ে দিই। এখন হলো মেন বিষয়। এখন অনেকে আগে ডিম দেয় তারপরে সবজি দেয়, আবার কেউ আগে সবজি দেয় তারপর ডিম দেয়, বাট আমি আগে সবজি দেওয়ার রুলসটা ফলো করবো, যাতে আমার পুরো ডিমটা সবজির ভিতরে ইনক্লুড হয়ে যায়, যাতে প্রতিটা সবজিতে যাতে ডিমের ফ্লেভারটা থাকে। যার কারণে আমি আগে সবজিটাকেই প্রেফার করবো, সবজিটা আগে দিব, ভেজিটেবলটা দিলে যাতে ডিমের ভিতর সবজির ভিতর যাতে ডিমের একটা ফ্লেভার থাকে বা সব কিছু সুন্দর লাগে দেখতে, যার কারণে আমি সবজিটা আগে দিচ্ছি। আমি তো পারফেক্টলি রান্না করতে পারি না, বাট তারপর ট্রাই করতেছি। এখন আমি এটার মধ্যে দিব হলো গাজর। গাজরগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, গাজরগুলো এটার মধ্যে দিয়ে দিব।
গাজরগুলো সব দিয়ে দিয়েছি, এখন একটু নেড়ে চেড়ে নেই। আমি হালকা আগুনেই ফ্রাই করতেছি যাতে বেশি ওভার কুক না হয়ে যায়। এখন দিব হলো পাতাকপি। পাতাকপিগুলো কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, তো এগুলো এখন দিয়ে দিব। সুন্দর একটা গন্ধ আসছে সবজির। আর শীতকালের সবজির সতেজ ফ্রেশ যে ইয়াটা অনেক সুন্দর লাগে, যে কোনো কিছু সবজি মজাই লাগে খেতে। যারা সবজি খায়ও না আমার মনে হয় তারাও শীতকালে সবজিটাকে পছন্দ করে। শীতকালের সবজির স্বাদই অন্যরকম। এখন ডিমটাকে একটু ঘুটে নিই। ঘুটে নিলে কী হবে, ডিমটা প্রত্যেকটা জায়গায় ছড়ে যাবে, যার কারণে ডিমটার ফ্লেভারটা সব জায়গায় ছড়ে যাবে। এই যে এই কারণটার জন্যই আমি একবারে শেষে ডিমটা দিয়েছি। একটু হিট হোক, এখন একটু নেড়ে নিই। একটু হালকা ফ্লেভার আসে। আমি এখানে একটু এক্সট্রা জিনিস অ্যাড করবো, এটা হলো জলপাইয়ের আচার। এক হাত দিয়ে ভিডিও করতেছি তো, যার কারণে একটু কষ্ট হইতেছে। এই জলপাইয়ের আচার ছিল, আমি এটা দিয়ে দিচ্ছি যাতে একটু সুন্দর, একটু টক টক ফ্লেভার, একটু মজা লাগে। একটু টমেটো সস দিয়ে দিই। যত অ্যাড করতেছি তত মনে হচ্ছে ঘ্রাণটা বাড়তেছে। আচ্ছা, এখন একটা জিনিস অ্যাড করব, জানি অনেকে হয়তো বা হাসতেও পারে এটা যে দেখলে। আমি এটাতে একটু ভিনেগার অ্যাড করব। এই যে ভিনেগারটা একটু অ্যাড করব। কেন করব আমি ওটাও বলতেছি। এটা অ্যাড করার একটাই রিজন, এটা হলো একটু হালকা টক টক ফ্লেভার লাগে, যে কোনো কিছুতেই হালকা টক একটু ফ্লেভার লাগে, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, যার কারণে খেতে অনেক মজা লাগে। এটা হলো লাস্ট নাড়ানাড়ি, এরপর আর নাড়ানাড়ি হবে না। আচ্ছা, এখন হলো রাইস অ্যাড করার পালা। আমি এখন রাইসটা দিয়ে দিব।
রাইসটা আমি একটু ঝরঝরে করে করছি, মানে বেশি সিদ্ধ করি নাই, একটু হালকা হালকা ঝরঝরা থাকে, তো এই জন্য যাতে ফ্রাইড রাইসে দিতে পারি ওই জন্য দিয়েছিলাম। তো ভালোই লাগতেছে, একটু ঝরঝরা আছে, সুন্দর লাগতেছে চাউলটা। আর ফ্রাইড রাইসের জন্য একটু ঝরঝরা করাটাই বেটার, কজ না হলে মাখো মাখো হলে খিচুড়ির মতো হয়ে যায়, ফ্রাইড রাইসের ওই ফ্লেভারটা থাকে না। অলমোস্ট হয়ে আসছে, তো একটু ভাপাইতে দিই। এখন লুকটাও চলে আসছে। এখন যা শুধু আমি এটাতে ঢাকনা দিয়ে দিই, একটু ওয়েট করি কতক্ষণ লাগে। অলমোস্ট না ডান, ক্লিয়ার। আচ্ছা, আমি ফ্রাইড রাইসটা নিয়ে নিছি, মানে যেটা রান্না করলাম মাত্র, একটু দেখানোর জন্য একটু সুন্দর করে স্টাইল করে নিছি। আর আমিও একটু পাঞ্জাবি টাঞ্জাবি পরছি যাতে আমাকে একটু সুন্দর লাগে। আর এখানে chili chicken রান্না করছিলাম একটু, এখানে হলো চিকেন, ফুলকপি বাঁধাকপি দিয়ে একটা মানে লাইক তরকারির মতো চিলি চিকেনই এটা বলা যায়, আমি রান্না করছি। তো এটা দিয়েই ট্রাই করি। ফ্রাইড রাইসটা অনেক কষ্ট করে রান্না করছি, সো এটার মধ্যে আমার অনেক মেহনত আছে। তো ট্রাই করি কেমন লাগে দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম। বেশ, নর্মালি ফ্রাইড রাইসের মধ্যে কিন্তু মানে আচারটা ইউজ করে না, জলপাইয়ের আচারটা। আমি এখানে জলপাই আচার দিছি, ভিনেগারটাও দিছি, গজ একটু যাতে টক টক ফ্লেভারটা আসে। আমার এখানে এত জলপাইয়ের একটা সুন্দর ফ্লেভার আসতেছে, সাথে ভিনেগারের যে টক টক ফ্লেভারটা ওটাও পাচ্ছি, আর ভেজিটেবল সবজির যে একটা মিশ্রণ সব সুন্দরভাবে বোঝা যাইতেছে, মানে একবারে মানে পুরা রেস্টুরেন্ট টাইপ মতো হয়ে গেছে। বাট রেস্টুরেন্ট থেকে আমার কাছে মনে হচ্ছে এটা একটু বেটার, because ওরা এতটাও ইনভেস্ট করে না একটা ফ্রাইড রাইসের মধ্যে। আর চিকেনটার কথা যদি বলি, আমি ফার্স্টে ভেজিটেবল যতগুলো ছিল, পাতাকপি, ফুলকপি, গাজর, এটা সবগুলোকে একবারে বলতে গেলে অলমোস্ট গ্রেভি করে ফেলছি। ওটার সাথে মাংসটা জাস্ট আমি অ্যাড করে দিছি, যার কারণে সবজির যে মানে একবার অ্যাকচুয়াল যে সবজিটা ওটা একবারে বোঝা যাইতেছে না, বাট সবজিটা মিক্সড হয়ে গেছে গ্রেভির মতো। তো খাইতে ভালো লাগতেছে, ফ্রাইড রাইস দিয়ে আরো বেশি ভালো লাগতেছে। বেশ।